গাজায় অভিযানের নামে আবারও স্কুলে রকেট হামলা, নিহত তিরিশ। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল গাজাবাসী। শুধু দেইর আল বালাহ ও খান ইউনিসেই অর্ধশতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। হামাসের আস্তানায় অভিযানের নামে আবারও হামলা চালানো হয়েছে উপত্যকার স্কুলে। দেইর আল বালার একটি স্কুলে বোমা বর্ষণে প্রাণ গেছে তিরিশ জনের। সেই তালিকায় পনেরো জনই শিশু, আহত শতাধিক। ইসরায়েলের আয়রন ডোমকে ফাঁকি দিতে পারে নতুন এই ড্রোন। ভেদ করেছে বিশ্বের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এড়িয়েছে শত্রুপক্ষের রাডারের চোখ, হার মানিয়েছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমকেও। তেল আবিরে আঘাত হেনে রীতিমতো হইচই ফেলে দিয়েছে হুতিদের ওই তৈরি করা ড্রোন ইয়েফা। প্রথমবার মানববিহীন আকাশযানটি দিয়ে হামলা চালিয়ে সাফল্য পেয়েছে গোষ্ঠীটি। তেল আবিরের কাছে যা মূর্তিমান আতঙ্ক। কোরিয়া যুদ্ধে নিহতের স্মরণে কিম জং উনের শ্রদ্ধা। কোরিয়া যুদ্ধে নিহতদের স্মরণে স্বাধীনতা স্তম্ভে শ্রদ্ধা জানিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। একদিন যুদ্ধে পিয়ংইয়ংকে সহায়তাকারী চীনের সেনাদের প্রতিও শ্রদ্ধা জানিয়েছেন তিনি। পরিদর্শন করেছেন চীন কোরিয়া মৈত্রী স্তম্ভ। এ সময় দক্ষিণ কোরিয়ার বিপক্ষে যুদ্ধ ও স্বাধীনতা অর্জনকে পবিত্র মিশন হিসেবে আখ্যা দেন কিম। খান ইউনুস থেকে সরে যাবার নির্দেশ ইসরায়েলের। এক সপ্তাহ পার হতে না হতেই আবারও খান ইউনিস থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল বাহিনী। দক্ষিণাঞ্চল ছাড়তে বললেও বন্ধ হয়নি হামলা। নির্দেশনার পরপরই মিসাইল হামলা চালানো হয় দেইর আল বালার একটি হাসপাতালে। পরপর তিনটি মিসাইলের আঘাতে প্রাণ যায় অন্তত তিরিশ জনের। বোমা বর্ষণ করা হয় রাফা এবং বুরেজি ক্যাম্পেও। এতে একই পরিবারের পাঁচ সদস্য নিহত হয়, কমপক্ষে দশ জন। এছাড়াও জয়তুন, খান ইউনুস এবং পূর্ব জেরুজালেমের বেশ কিছু জায়গায় অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। তুমুল যুদ্ধের মধ্যেই যুদ্ধবন্ধের আলোচনার পক্ষ কথা বলার জন্য জানালো মস্কো। যুদ্ধবন্ধের আলোচনার জন্য মস্কোর দরজা সবসময় খোলা, তবে এই বিষয়ে কিয়েভের অবস্থান এখনও অস্পষ্ট, এমন দাবি রাশিয়ার। সমঝোতা আলোচনার কথা বললেও অবশ্য থেমে নেই ইউক্রেনে মস্কোর হামলা। প্রায় একশো ফ্রন্ট লাইনে দুপক্ষের মধ্যে চলছে সরাসরি যুদ্ধ।
যুক্তরাষ্ট্রের ভোটে বড় ইস্যু গাজা, কে কিভাবে ফায়দা তুলছে দেখার বিষয়। যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে সবচেয়ে বড় ইস্যু হয়ে উঠেছে গাজা। যুদ্ধের কারণে মুসলিম ভোটারদের ক্ষোভের মুখে থাকা ডেমোক্রেটরা তড়িঘড়ি চাইছে সমাধান। দ্রুত যুদ্ধবিরতি কার্যকরে বেনিয়ামিন নেতানিয়াহুর উপর চাপ বাড়িয়েছে বাইডেন প্রশাসন। গাজা ইস্যুতে সুর নরম করেছেন দলটির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসও, যা নিয়ে বিদ্রুপ করেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। কমলার বিরুদ্ধে ইসরায়েলকে পেছন থেকে ছুরি মারার অভিযোগ করছেন তিনি।